বিএনপি ঘোষণা দিয়েছে যে তারা রাজপথে নামবে বিএনপির এই মুহূর্তে সবচেয়ে কর্তৃত্ব পরায়ণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যিনি নেতা হিসেবে এসেছেন মির্জা ফখরুলের পরেই যারা অবস্থান তিনি জনাব সালাউদ্দিন আহমেদ জনাব সালাউদ্দিন আহমেদকে বিএনপির ডিফ্যাক্টো সাধারণ সম্পাদক হিসেবে সবাই ট্রিট করেন এবং বাংলাদেশে তারেক রহমান সাহেবের সবচেয়ে বিশ্বস্ত ভ্যানগার্ড হিসেবে সবাই তাকে দীর্ঘদিন থেকেই ওইভাবেই জ্ঞান জ্ঞান করেন ফলে তার কথা তার ক্রমণ সাহেবের কথা এবং তার যে সিদ্ধান্ত এই সিদ্ধান্ত অন্য বিএনপির নেতাদের মতো নয় এ কারণ হলো যে আপনারা সবাই জানেন যে জনাব সালাউদ্দিন সাহেব যথেষ্ট লেখাপড়া জানা মানুষ একসময় সরকারি কর্মকর্তা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের ছাত্র এলএল বি অনার্স এলএলএম করা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবী ছাত্ররাই সাধারণত আইন বিভাগে ভর্তি হন এবং সেই বিভাগের ছাত্র হিসাবে তিনি বিসিএস কর্তা হয়েছেন আবার সেই সরকারি চাকরি ছেড়ে দিয়ে তিনি সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছেন এবং একই সঙ্গে তিনি যেটি করেছেন সেটি হলো সবচেয়ে কৌশলগত এবং গুরুত্বপূর্ণ যে মন্ত্রণালয় যোগাযোগ মন্ত্রণালয় সেই যোগাযোগ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন এরপর গত পনেরোটি বছর ধরে তিনি যেভাবে জুলোমত্যাচারের শিকার হয়েছেন এবং যেভাবে তিনি ভারতে নির্বাসিত যাপন করেছেন প্রায় সব কিছু তাকে একজন একেবারে যাকে বলা হয় স্বর্ণ গলিয়ে গলিয়ে পুড়িয়ে পুড়িয়ে যেভাবে খাঁটি করা হয় তেমনি একজন রাজনৈতিক নেতা হিসাবে তাকে এরকম পরিপক্ক করে তুলেছে ফলে বিএনপির মধ্যে অনেক নেতা আছেন জনাব তারেক রহমান সাহেব যখন কোনো কথা বলেন সঙ্গে সঙ্গে তিনি মাথা নাড়ান বা কোনো রকম অগ্রপরচার না ভেবে তিনি নেতার নির্দেশ পালন করার চেষ্টা করেন আমার মনে হয় যে জনাব সালাউদ্দিন সাহেব এখানে কিছুটা হলো ব্যতিক্রম তিনি তারেক রহমান সাহেবের সঙ্গে আলোপ আলোচনা করেন তার মতামত ব্যক্ত করেন তারেক রহমান সাহেবের মতামত শুনেন এবং যে সিদ্ধান্তগুলো তিনি নেন এটি যে তিনি অন্তর থেকে ধারণ করেন অর্থাৎ তিনি কোনো অবস্থাতেই যে একেবারে মাস্টার পিস হয়ে বা মাউথপিস হয়ে নেতার মাউথপিস হয়ে কার্বন কপি হয়ে তিনি কোনো কাজ করেন ওবায়দুল কাদের সাহেবের মতো ওরকম নয় তিনি এখানে যে কথাগুলো বলেন পুরো কথাটার সঙ্গে তিনি একমত বিশ্বাস করেন এবং তিনি সেটি ধারণ করেন তার একটা বাস্তব প্রমাণ হলো ওই সম্প্রতি তিনি একটি সংবাদ সম্মেলন করেছেন এবং সেখানে সরকার সম্পর্কে তিনি গুছিয়ে যেভাবে কথাগুলো বলেছেন যে আমাদেরকে সম্ভবত আন্দোলন করতে হবে এজন্য আন্দোলন করতে হবে যে আমরা চাই এই সরকার ভালো করুক এবং সরকারের উপর একটি নৈতিক চাপ সৃষ্টি করার জন্য সরকারের অনেক সীমাবদ্ধতা থাকে কখনো কখনো সরকারের যারা সাহায্যকারী রয়েছে তারা সরকারকে ভালো কাজ করতে দেয় না আমলাতন্ত্র অনেক সময় জটিলতা সৃষ্টি করে আর এখানে অনেকগুলো পক্ষ সরকারের সঙ্গে রয়েছে সেই পক্ষ জামাত হতে পারে ছাত্ররা হতে পারেন দেশি বিদেশি বিভিন্ন চক্র হতে পারেন তো অনেক ক্ষেত্রে সরকার দেখা গেল যে একটি ভালো কাজ করতে যেয়েও তারা ভালো কাজটি নাও করতে পারেন তো সেক্ষেত্রে রাজপথ থেকে যদি একটি চাপ থাকে তাহলে সরকারের জন্য ভালো কাজ করতে অনেকটা সুবিধা হয় এর চাইতে এত ডিপ্লোম্যাটিক এত পোলাইট এবং এত চমৎকার মিস্ত্রির ছুরি যেটিকে বলা হয় এটি সাম্প্রতিক সময় আমরা দেখিনি যেটিস জনাব সালাউদ্দিন সাহেব তার বক্তব্যের মাধ্যমে ইনুস সরকারের দিকে এটি চ্যালেঞ্জ হিসেবে ছুড়ে দিয়েছেন এবং তার যে বক্তব্য সেই বক্তব্যের মূল প্রতিবিধান হলো যে আমরা রাজপথে নামব এবং আমাদের যে দাবি দেওয়াগুলো রয়েছে সেই দাবি দেওয়াগুলো রাজপথের স্লোগানের মাধ্যমে আমরা সরকারের উপর একটি চাপ প্রয়োগ করব ম্যাসেজ ইজ ভেরি লাউড অ্যান্ড ক্লিয়ার অর্থাৎ এর চেয়ে উচ্চ স্বরে আর এর চেয়ে স্পষ্টভাবে কোনো কথা হতে পারে না এখন প্রশ্ন হলো যে হঠাৎ করে বিএনপি এই রাজপথে নামার এই সিদ্ধান্ত কেন নিল সেটাও রাজনীতির ময়দানে বেশ স্পষ্ট কারণ হলো যে এখানে কয়েকজন মানুষ যেমন ধরুন ডক্টর মোহাম্মদ ইনুস তিনি তার গুরুত্বপূর্ণ কয়েকজন উপদেষ্টা যেমন ডক্টর আসিফ নজরুল সাহেব আছেন তিনি ব্রিগেডিয়ার জেনারেল শাখোয়া সাহেব আছেন তিনি এবং ছাত্রদের মধ্য থেকে যে তিনজন উপদেষ্টা আছেন এই তিনজন উপদেষ্টার মধ্যে বিশেষ করে মাহফুজ এবং নাহিদ এই দুজন যে কথাগুলো বলছেন এটিকে যদি আপনি পাঁচটি জায়গাতে স্থাপন করেন মানে পাঁচটি ডট হিসাবে স্থাপন করেন ডক্টর ইউনুসের বক্তব্য এক জায়গায় আর বাকি চারজনের বক্তব্য এক জায়গাতে আর এরপর যদি আপনি জ্যামিতির সেই বা পরিসংখ্যানের যে গ্রাফ আমরা করি সেই অনুযায়ী এই ডটগুলোকে সংযুক্ত করেন আপনি দেখবেন সব আঁকা বাঁকা এলোমেলো মানে কারো কথার সঙ্গে কারো কথার মিল নেই এবং কোনো কথারই কোনো ধারাবাহিকতা নেই ফলে ডক্টর মোহাম্মদ ইনুজিটি বলছেন যে স্বল্প মাত্রায় যদি আপনারা সংস্কার চান তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব কিংবা খুব বেশি যদি সংস্কার চান তাহলে আরও ছয় মাস লাগতে পারে কথা তিনি যেভাবে অবধ একেবারে যাকে বলা হয় ভালো মানুষের মতো যেভাবে বলেছেন যে আপনারা এসেছেন আমাকে ডেকেছেন আমি এসেছি এত চিন্তাভাবনা করে আসেনি এখন যদি বলেন আমরা চলে যাব যে কোনো সময় চলে যাব তার এই যে কথা এই কথার সঙ্গে সরকারের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের কোনো মিল নেই এই কথার সঙ্গে যে সংস্কার কমিটি সেই সংস্কার কমিটির যে প্রতিবেদন সেই প্রতিবেদনের মিল নেই তার এই কথার সঙ্গে সরকারের ভ্যাট এবং ট্যাক্স বাড়ানোর যে চেষ্টা কোনো মিল নেই তার এই কথার সঙ্গে সরকারের আমলা কামলাদেরকে খুশি করার জন্য সরকার যে কর্মকাণ্ড চালাচ্ছে এটি স্পষ্ট প্রমাণ করেছে সরকার দীর্ঘমেয়াদিতে দীর্ঘমেয়াদে ক্ষমতা পরিচালনা করতেছে এই জন্য আমলাদের যে সাহায্য এবং সহযোগিতা লাগবে এটি তারা করতে চাচ্ছে দ্বিতীয়ত সরকার কোনো অবস্থাতেই সেনাবাহিনীর সঙ্গে কোনো তা যাচ্ছে না আপনাদের মনে আছে যে জাস্টিস হাবিবুর রহমানের সময়টিতে তারপর আব্দুর রহমান বিশ্বর যখন রাষ্ট্রপতি ছিলেন তখন সরাসরি সেনাপ্রধানের সঙ্গে তাদের একটা দ্বন্দ্ব এবং সংঘাত শুরু হয়েছিল এবং সেখানে এই দুজন ব্যক্তি অর্থাৎ জাস্টিস হাবিবুর রহমান এবং আব্দুর রহমান বিশ্বাস যে দৃঢ়তার সাথে সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সিদ্ধান্ত কোটি ভাগের এক ভাগে ডক্টর মোহাম্মদ তিনুস নিচ্ছেন না তিনি সেনাবাহিনীর সঙ্গে চমৎকার একটা আন্ডারস্ট্যান্ডিং গড়ে তুলেছেন এবং এখন এই সম্পর্কের ভিত্তিতে কি রাজনৈতিক পরিণতি ঘটতে যাচ্ছে এটা আমরা জানি না অনেকেই ওয়ান ইলেভেনের আদলে আর একটা ভয় করছেন অনেকে মনে করছেন যে এখন মূলত দেড় আছে সেনাবাহিনী ডক্টর মোহাম্মদ ইনুস মূলত সেনাবাহিনীর যে ইচ্ছা উইল ফোর্স ডিজায়ার এই জিনিসগুলোকে বাস্তবায়ন করছে মাত্র অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি একেবারে ছাড়া সহজ সরল ভালো মানুষ হিসেবে তার যে ভাবমূর্তি সেই ভাবমূর্তি তিনি রাখতে চাচ্ছেন আর পেশন থেকে যারা তুলনামূলকভাবে তরুণ তাদের দিয়ে এক একটা কথা বলে পুরো রাজনীতির ময়দানটিকে অস্থির করতে চাচ্ছেন এবং পানি ঘোলাটে করতে চাচ্ছেন তো এই অবস্থার কারণে ইতিমধ্যে পানি কিন্তু ঘোলা হয়ে গেছে মারাত্মক ঘোলা হয়ে গেছে এবং সেই ঘোলার কারণে বিএনপির মধ্যে একটি অভিজ্ঞ এবং প্রাজ্ঞ দল তারা খুব ভালো করে বুঝে গেছে যে এখানে সোজা আঙুলে ঘি উঠবে না এবং আমরা এই একটা সময় বলতাম এমনকি শেখ হাসিনা বলতেন যে যদি তত্ত্বাবধায়ক সরকার আসে বা অন্তর্বর্তীকালীন একটা অরাজনৈতিক সরকার আসে তখন সেই সরকারের পরিণতি এত ভয়ঙ্কর হবে যে সমস্ত রাজনৈতিক দলগুলোকে আবার চোখে মরিচ লাগিয়ে একসাথে হাওয়া করে কাটতে হবে একই করলাম একই হলো এটা তো হওয়ার কথা ছিল না এখন ওরকম আমরা একটা অবস্থায় পৌঁছে গেছি কিনা এটা খুব দ্রুতই আমরা সেটা টের পাবো এর কারণ হলো বিএনপি কোনো অবস্থাতেই সরকারের প্রতি আস্থা রাখতে পারছে না তাদের ধৈর্যশ্রুতি ঘটেছে এবং তারা বুঝে গেছে যে সোজা আঙুলে ঘি উঠবে না এই গেল একটি পার্ট অন্যদিকে সরকার খুব দ্রুত তাদের মিত্র তৈরি করে ফেলেছে ইতিমধ্যে আমাদের যে রাজনৈতিক অঙ্গনে জামাত সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে তারা তলে তলে সম্পর্ক গড়ে তুলেছে বিশেষ করে ইসলামপন্থী যে দলগুলো রয়েছে সেই ইসলামপন্থী দলগুলোর সঙ্গে ক্যান্টনমেন্টেরও সম্পর্ক ভালো ডক্টর মোহাম্মদ ইনুসেরও সম্পর্ক ভালো এবং এটাই শুধুমাত্র সম্পর্কটা হয়ে যাচ্ছে কিন্তু কোনো আওয়াজ তৈরি হচ্ছে না এর বাইরে তারা যেভাবে কিংস পার্টি তৈরি করেছে তারা যেভাবে কিংস পার্টি তৈরি করেছে সেই কিংস পার্টি তৈরি করার যে কাজগুলো পুরোদমে এগিয়ে চলেছে এবং সম্ভবত আগামী আগস্টের মধ্যে আগস্টের পাঁচ তারিখকে তারা টার্গেট রেখে অন্তত দশটি প্রথম সারির কিংস পার্টিকে আপনারা মাঠে দেখতে পাবেন যে তারা ভীষণ রকমভাবে নড়াচড়া করছে এবং বিএনপির জন্য একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি করে ফেলেছে এবং যাদের নেপথ্যে জামাত এবং অন্যান্য শক্তি কাজ করবে এর বাইরে পুরনো জ্যোতিষ দলগুলো রয়েছে তাদেরকেও সামহাও সরকার একটা নিউট্রাল পর্যায়ে নিয়ে আসবে অন্যদিকে ভারতের মধ্যস্থতায় বিএনপির সঙ্গে কি আওয়ামী লীগের সমঝোতা হবে নাকি সরকারের সঙ্গে সমঝোতা হবে নাকি জামাতের সঙ্গে সমঝোতা হবে এটা কিন্তু এখনও কিন্তু বলা যাচ্ছে না কিন্তু এরকম একটা কথাবার্তা কিন্তু হচ্ছে এবং তার কিছু লক্ষণ আমরা সাম্প্রতিক সময় দেখতে পাচ্ছি যে সরকারের অনেক কর্তা ব্যক্তি ভারতের ব্যাপারে প্রথম থেকে যেভাবে খুব একেবারে যাকে বলা হয় জঙ্গি মনোভাব পোষণ করতেন এখন তারা চোয়া করে কথাবার্তা বলছেন নরম সুরে কথা বলছেন ভারতের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করছেন আর সেই সুযোগে ভারত তাদেরকে আওয়ামী লীগ নামক যে রাজনৈতিক দলটি সেই দলটিরকে হজমুল্লা বানিয়ে তাদেরকে গিলিয়ে দিচ্ছেন কেবলমাত্র সরকারকে নয় বা সরকার উপদেষ্টাদেরকে নয় একই সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলকেও তারা এই হজমুল্লা গিলিয়ে দিচ্ছেন এবং আরও যেই মারাত্মক ঘটনাগুলো ঘটছে সেটা হলো আমাদের এই প্রেস ক্লাব কেন্দ্রিক বিশ পঁচিশটি নাম সর্বস্ব রাজনৈতিক দল রয়েছে এগুলো মূলত সবসময় বিভিন্ন গোয়েন্দা সংস্থার টাকা পয়সা নিয়ে